আবার চলে আসি। ইস, ভেবেছিলাম যে আর হয়তো বৃষ্টি হবে না, দেখো আবার ওই যে ছুটে ছুটে চলে আসছে বৃষ্টি। কত খুশি ছিলাম। এমা, এখানে কি হলো আমার? আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। দেখো, এই আমটা আমি দুদিন আগে ফ্রিজে রেখেছিলাম, আর তার অবস্থা দেখো, এখন বরফ হয়ে গেছে। বরফ হয়ে গেছে আমটা, বাট আমি আইসক্রিম বানাবো। এটা অলরেডি আইসক্রিম হয়ে গেছে, বাট আমি এভাবে আইসক্রিম বানাবো না। আহ কি ঠান্ডা। এটাকে আমি মিক্সারে দেবো, মিক্সারে ব্লেন্ডার করবো, দেখি ছাড়ি নাকি। আবার মশটাই দিই, দেখি দিনই কি হয়। বাহ, তাও যায়নি কেন এখনো বড়। আজকে আমি আইসক্রিম আইস আমি আইসক্রিম বানাবো, তার জন্য আমি মিক্সার করে নিয়েছি আম, আর এই যে এখান থেকে দিয়েছি আমি চারটে বিস্কুট, আর দিয়েছি চিনি। দেখি মিক্সারটা কেমন হলো। এই আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, তার কারণ আজকে সকাল সকাল খাওয়াটাও হয়ে গেছে। কালকে খিচুড়ি ছিল, মানে সবজি খিচুড়ি করেছিলাম, সেটা ছিল, সেটা খেয়েছি। তাই আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি video করব বলে। আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ডিম সিদ্ধ, একটা আছে শুকনো লঙ্কা ভাজা, এখানে আছে পেঁয়াজ ভাজা, আর আলু ভাজা দিয়েছি তার জন্য হবে। আর এখানে ভাত আছে, আর এখানে আছে লাউ ডাল। এই হলো আজকে আমাদের দুপুরের সিম্পল মেনু। এখানে আমি এবার আলুটা মাখিয়ে নিই। এ বাবা, আলুগুলো তো শক্ত আছে, তবু যেন আলুগুলো অনেকটা শক্ত শক্ত মতন হয়ে গেছে। এই আলুটা খুব শক্ত, তাই এটা নেবো না, এটা ঠিক আছে। কি করছো সকলে? তো আমি তো খুব খুশি ছিলাম কারণ রোদ ওঠার জন্য, বাট এতটাই খুশি ছিলাম যে আবার বৃষ্টি আর থামছে না। এখন যাচ্ছি আমরা বাজারে বা পাঁপড় আনতে। আজকে আমাদের মনে হলো আজকে আমরা খিচুড়ি খাবো, তাই যাচ্ছি আমরা পাঁপড় আনতে। কি পাঁপড়? বিয়ে বাড়ির পাঁপড়।
বিয়ে বাড়ির পাপড়।